নাম্বার 2 ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগেরটা ছিল নাম্বার 1, আজকেরটা নাম্বার 2, আরেকটা হবে নাম্বার 3। তো অনেকটা বড় ভিডিওটা হয়ে গেছিলো, সেই জন্য আমাকে পার্ট 2, পার্ট 1, পার্ট 3 করতে হয়েছে। একসাথে গোটা ভিডিওটা দিলে পরে অনেকটা বড় ভিডিওটা হয়ে যেত, আর এত বড় ভিডিও কেউ দেখবে না। এখনকার মানুষের হাতে তো বেশি সময় থাকে না, এক সেকেন্ডে কেউ কাউকে সময় দিতে পারে না, আর অনেকক্ষণ ধরে আবার ভিডিও কি দেখে। তো যাই হোক, আমি এখন শিবের ভোলে বাবার কাছে যাচ্ছি, যে এখানে জল সবাই ঢালছে। আর এই যে শিবের আশেপাশে কিন্তু অনেক লোক আছে। আমরা তো এখানে আগে আসতে পারিনি, সেজন্য এই জায়গাগুলোতে আমরা মানে নিতে পারিনি। এগুলো আগে থেকেই হয়ে যায়, এরা অনেক আগেই চলে আসে জায়গা নেওয়ার জন্য। তো সেজন্য আমরা পিছনে একটা জায়গা আছে, সেখানে আমরা ছিলাম। তো এখানে অনেকে আছে, ঘুমিয়ে আছে, অনেকে বসে আছে, কেউ গল্প করছে, কেউ হাসছে। তো সবাই এসে তো আর ঘুমায় না, অনেকেই ঘুমায়, অনেকেই ঘুমায় না। আর সারা রাত্রি জল ঢালতে থাকে। জল ঢালার কোনো মানে বন্ধই হয় না। বন্ধ শুধু হয় 12টা 1টার দিকে, মানে তখন পূজা করে তো সেই জন্য তখন জল ঢালা বন্ধ রাখে। তো সারা রাত্রি জল ঢালা হয়, সারাদিন সারা রাত মানে জল ঢালতে ঢালতে একদম মানে ভোলে বাবাকে একদম মানে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। এত জল ঢালে, এত অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আছে, অনেক দূর দূর থেকে লোক আসে এখানে। আর এখানটায় অনেক কাদা হয়ে গেছে। এতজন যদি এক ঘটি করে এক যোগ করে জল নিয়ে যদি শিবের মাথায় জল ঢালে তাহলে কত জল হতে পারে কাদা। তো আমি নদীর পাশে একটু চলে আসলাম। এর আগে কিন্তু নদীটাতে কোনো সিঁড়ি ছিল না, এটা ইদানিং বানিয়েছে। খুব অসুবিধা হতো আগে, সিঁড়ি ছিল না, তো এখন সিঁড়ি হয়েছে, অনেক সুবিধা হয়েছে। কত সুন্দর করে নামতে পারছি, কত সুন্দর করে নদীর পাশে গিয়ে চান টান করে তারপরে জল ঢালতে পারছি। অনেক লোকই এখনও চান করছে। এই নদীটা তো অনেকটা বড়, ওইদিকে আরও অনেকজন আছে চান করতেছে, তো এতটা আমি তুলতে পারিনি। ওই যে ওই পাশে আরেকটা মেলা, ওটাও দেখা যাচ্ছে ব্রিজের ওই পাশে, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। তো ব্রিজের এই পাশেও মেলা হয়, ওই পাশেও মেলা হয়, দুই পাশেই মেলা হয়। তো ওইদিকে আমি পরে ঘুরতে যাব। তো আগে ফার্স্ট এখানটায় ঘুরে ভিডিও করে তারপরে ওইদিকে যাব। যে একজন চান করতেছে, এখন তো কম চান করতেছে, এখন আমি 12টা 1টার দিকে ভিডিওটা করছি। চান করবে সবাই ভোরে ভোরে, ভোরে ভোরে চান করে সবাই জল ঢালবে। তো আমি এখন সিঁড়ি থেকে উপরে উঠছি।
নদীটা দেখা হয়ে গেল, মা গঙ্গা মা। তো যাই হোক, আমি এখন মানে শিবের কাছে যাচ্ছি, এখন শিবের কাছে ভিডিও গিয়ে করব, শিব বাবাকে তোমাদেরকেও দেখাবো। আর আমি একটু সিঁড়ি থেকে উপর থেকে নিচ থেকে উপরে আসছিলাম, আমার বরকে ধরতে দিয়েছিলাম ক্যামেরাটা। তো আমি চলে আসলাম এখন শিবের মন্দিরে। তো এখানে অনেকজনেই আমি এখন এদিক দিয়ে ঢুকবো, জানি না ঢুকতে দিবে কি না আমাকে, আমি নিজেও জানি না, খুবই কাদা হয়ে গেছে। আমি তো আগে জল ঢালে দিয়েছি, সেজন্য এখন ভিডিওটা করছি। এখন এদিকে সবাই জল ঢেলে বেরিয়ে যায়, ঠিক আছে, এটা বেরোনোর রাস্তা। তো আমি এদিক দিয়ে ঢুকছি, আমাকে ঢুকতে দিতে চায়নি প্রথমে, তো বেশি ভিড় ছিল না বলে আমাকে ঢুকতে দিয়েছে। অনেক ভিড় থাকলে আমাকে ঢুকতে দিত না, আমি জাস্ট বলেছি একটু ভিডিও করব। তো এখানে দুজন আছে, শিবের কাছ থেকে ফুল, বেলপাত, বাতাসা, কল এগুলো সরানোর জন্য, না হলে তো ভরে যাবে না যতজন ফুল টুল দিচ্ছে, সেজন্য দুজনই সে প্লাস্টিকের জামাগুলো পরে নিয়েছে, না হলে তো ওদের উপরে জল ঢেলে দেবে, ঠিক আছে। এবার একটু হালকা ইয়ে আছে, তো আমি ভাবলাম ভিডিও যখন করছি একটু আমিও ক্যামেরার সামনে আসি, তো আমিও ক্যামেরার সামনে চলে আসলাম। আর তোমাদের মনের ইচ্ছাগুলো তোমরা চেয়ে নিতে পারো, ঠিক আছে। এখানে ভোলে বাবা সবার মনের ইচ্ছা পূরণ করে, যে যেখান থেকে আসুক না কেন, যেই মনের ইচ্ছা নিয়ে আসে সবার মনের ইচ্ছেগুলো পূর্ণ হয়। আর আমি বলবো ভোলে বাবার কাছ থেকে প্রার্থনা করব ভোলে বাবা যেন সবার মনের ইচ্ছাগুলো পূর্ণ করে দেয়, যে যেখান থেকে আসে কেন, যে যে আসার জন্যই আসে না কেন, সবার যেন মনের ইচ্ছাগুলো পূর্ণ হয়। আর তোমরাও এই ভিডিওটা দেখে তোমাদের নিজের নিজের মনের ইচ্ছাগুলো চেয়ে নিতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখলাম।